ছোট ভাইস্তে, আজকে একটা খেলা খেলবো।
কি খেলা?
যদি খেলতে পারো তাহলে মনে করো যে তুমি পাবা 50 টাকা, তুমি পাবে 50 টাকা, আমি পাবো 50 টাকা। খেলাটা হলো এই যে এখানে দেখো, এই যে 50 টাকা রাখা আছে, এই যে 50 টাকা, এই যে 50 টাকা, এই যে 50 টাকা, আর হলো মানি ব্যাগ। ঠিক আছে, এই মানি ব্যাগের ভিতর আরো অনেক টাকা আছে। যে এরকম পাক পারবে, পাক পারিয়া যে এই টাকার উপর হাত রাখতে পারবে, টাকা তার। রাজি আছো?
ওকে, আমি রেডি।
ঠিক আছে, লাও শুরু। তাহলে 1, 2, 3, পাক শুরু হয়ে যাক।
No, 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 no.
কে রে, দেখছি এখানে তিনটো লাশ উপরে রয়েছে, আবার দেখতেছি কেউ নাই কেউ। তাহলে তো আবার দেখতেছি এখানে তো টাকাও পড়ে রয়েছে।
ওই বন্ধ কর।
কে রে, কেউ তো নাই কেউ, টাকাগুলো লিয়া পাকি।